ভান্ডার, সেখানে আজকে আমরা এসেছি। আমাদের গাউসে জামান হযরত মাওলানা সৈয়দ শফিউল বশর মাইজভান্ডারীর বড় শাহজাদা, শাহজাদা গাউসুল আজম সৈয়দ হাবিবুল বশর মাইজভান্ডারী আপনার জানাজায় উপস্থিত হওয়ার জন্য আমরা অত্যন্ত সৌভাগ্যবান যে তাকে এক নজর দেখার যাদের সৌভাগ্য হয়েছে। আমাদের তরফ থেকে আপনাদেরকে মোবারকবাদ জানাচ্ছি। আল্লাহ পাক আপনাদেরকে ইমানি শক্তি দিয়েছেন, তান মহব্বতে আপনারা ছুটে এসেছেন পাক ভান্ডার শরীফে, মাইজভান্ডার শরীফে তান জানাজায় শরিক হওয়ার জন্য। এখন জানাজা পরিচালনা করবেন তানই সুযোগ্য সন্তান শাহজাদা সৈয়দ মাহতাবুল বশর মাইজভান্ডারী। আমাকে বলেছিলেন তিনি জানাজা পড়াতে, আমি বললাম যে না, আমি চাই আমার ভাইয়ের জানাজা তুমি পড়বা। শাহজাদা সৈয়দ মেহতাবুল বশর মাইজভান্ডারী তিনি জানাজা পরিচালিত করবেন। তারপরে আমি সংক্ষিপ্ত মিলাদ এবং মোনাজাত দেব। তারপর এখান থেকে আমার ভাই শাহজাদা গাউসুল আজম সৈয়দ হাবিবুল বশরকে নিয়ে আমরা দয়াল শরীফ বাবাজান গাউসুল আজম গাউসুল জামান আলহাজ মাওলানা সৈয়দ শফিউল বশর মাইজভান্ডারীর রওজা মুবারকে যাব। আপনারা সারিবদ্ধভাবে সেখানে আমাদের সাথে যাবেন। মেহেরবানি করে জানাজার পরে আপনারা দুই পাশে সুন্দরভাবে জায়গা করে দিবেন, যাতে কোনো রকমের ধাক্কাধাক্কি না হয়, বিশৃঙ্খল না হয়। আমাদেরকে আগে যেতে দিবেন এবং সুশৃঙ্খলভাবে আপনারা পরে আস্তে ধীরে আসবেন। আপনাদের কোনো তাড়াহুড়ার কোনো প্রয়োজন নেই, কারণ আজকে যে এই লোকজন এসেছে সবাই কিন্তু শরীফ রওজা মুবারককে ধারণ, সেখানে জায়গা হওয়ার কোনো সম্ভাবনা নাই। তো ভেতরেই থাকতে হবে এমন কোনো কথা নাই, সবাই বাইরে থাকতে আমাদের সাথে শরীক থাকবেন। এখন জানাজার নামাজ
আমরা একটু
এখন এখানে সবাই সরে যান,
নেমে যান। জি, জি, জি।
মাইজভান্ডারীকে সামনে নিয়ে আসা হবে। জানাজার উদ্দেশ্যে সবাই সরে রাস্তা করে দেন, রাস্তা করে দেন ওনাকে সামনে নিয়ে আসা। সবাই রাস্তা করে দেন। এই, হালিম কই? হালিম কই? হালিম, হালিম কোথায়? হালিম, তুমি কই? হালিম, তুমি জানাজার নিয়তটা বলো, নিয়তটা বলে দাও, বলো। জানাজার নিয়ত বলো, বলো, বাংলা নিয়ত, আরবি নিয়ত, দুটোটা বলো।
সম্মানিত হাজেরিনে জানাজা, এখন জানাজা নিয়ত হচ্ছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অল্প কিছুক্ষণের মধ্যে শাহ গৌসুল আজম শাহ সৈয়দ হাবিবুল বশর আল মাইজভাণ্ডারী রহমতুল্লাহ আলাইহির জানাজা শরীফ আরম্ভ হচ্ছে। আপনারা যে যেখানে আছেন, অপরজনকেও জানাজার মধ্যে শরীক হওয়ার সুযোগ করে দেবেন। আমরা কফিন মুবারক নিয়ে আমরা বাবা ভান্ডারী কেবলার রওজা শরীফের একদম সন্নিকটে আমরা রয়েছি। নিয়ত সবাই এভাবে নিয়ত করবেন, نويت أن أؤدي أربع تكبيرات صلاة الجنازة فرض الكفاية والثناء لله تعالى والصلاة على النبي والدعاء لهذا الميت، اقتديت بهذا الإمام موجها إلى جهة الكعبة الشريفة. আল্লাহু আকবার করে নিয়ত করবেন চার তাকবীরের সাথে। এই ফরজে কেফায়া আমরা ইমামের পিছনে আমরা ইক্তেদা করছি কেবলামুখী হয়ে।
এখন জানাজা হবে, আপনারা সামনে জায়গাটা ক্লিয়ার করুন, সামনে জায়গা ক্লিয়ার করুন। সামনে থেকে সবাই সরে যান, সামনে থেকে সরে যান, আলাদা পাকবেন, দাঁড়াবে, বেয়াদবি করবেন না, প্লিজ, সবাই সরে যান।
হ্যালো, আমার প্রাণপ্রিয় মুসল্লিয়ানে কেরামের খেদমতে আরজ, যে জানাজা যখন বড় হয়ে যায়, বৃহৎ হয়ে যায়, ওই সময় কাতারের সোজাসুজি দরকার নেই, এমনি দাঁড়ালে হবে। ইমামের পিছনে, কফিনের পেছনে আমরা একজন অপরজনের সাথে লাগিয়ে দাঁড়াতে পারি। আপনারা ধাক্কাধাক্কি করবেন না। আপনারা আপনারা জানাজার জন্য আপনারা প্রস্তুতি গ্রহণ করুন। কিছুক্ষণের মধ্যে নিয়ত হচ্ছে।
টান পড়ছি, টান পড়ছি, টান পড়ছি। এটা না আসলে একটু কাজ করবে, এটা একটু পাশে নিতে হবে।
তারটা ছেড়ে দাও, তারটা ছেড়ে দাও।
একটু লাইটের ব্যবস্থা নেই।
বন্ধ করো।
নিয়ত হচ্ছে।
ভাই, সামনে তো সরে যান ভাই, একটু কষ্ট করে, এই যে, একটু সরে যান। এই যে উনি দাঁড়াইছে কেন? উনি দাঁড়াইছে কেন? জানাজা দিবেন না? জানাজার নামাজ পড়বেন না? কাতারে দাঁড়ান।
الله أكبر. الله أكبر. الله أكبر. الله أكبر. السلام عليكم ورحمة الله. السلام عليكم ورحمة الله. যে যেখানে আছে ওখানে দাঁড়িয়ে যায়, যে যেখানে আছে ওখানে দাঁড়ান।
আস্তে, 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 আস্তে।
গেগো, আরে গেগো।
اللهم صل على سيدنا محمد وعلى। টানাটানি করে কেন এটারে? এত টানাটানি কেন? محمد، اللهم مولانا محمد وعلى آله। तवल्लुद शरीफ, यानी 12 तारीख रबीउल अव्वल के पीर के दिन वक्त सुबह सादिक जनाब सैयद कौनैन सुल्तान दारैन हज़रत अहमद मुस्तफ़ा मोहम्मद मुस्तफ़ा सल्लल्लाहु अलैहि वसल्लम ने हजारों जाह जलाल से दौलत सर इकबाल में ज़हूर जलाल फरमाया, जिन्हें नसीब गम से वक्तों को दौलत वारी से मालामाल फरमाया। यह ज़िक्र मौलिद खैरुल अनाम, मोमिनों उठा वक्त दम, या नबी सलाम, या रसूल सलाम, या सैयद आलम मुहम्मद, किबलाए आज़म मुहम्मद, नूर अंबर मुहम्मद, सलावातुल्लाह या नबी सलाम, या रसूल सलाम, या صاحب إنا فتحنا كنت كنزا کا خزینہ، تو ہی ہے شاہ مدینہ، صلوات اللہ سلام علیک یا رسول۔ سلام غوث الاعظم মাইজভান্ডারী, ইয়া গাউস, ইয়া মুর্শিদ সালাম, ইয়া মাওলা। তুম রহমাতুল লিল আলামিন, জলওয়ায়ে রহমানুর রহিম, গাউসুল আজম শাহ আজম, সালাওয়াতুল্লাহ ইয়া গাউস, ইয়া মুর্শিদ, ইয়া মাওলা। রব্বি সাল্লিম আলা রাসূলিল্লাহ। মারহাবা ইয়া মারহাবা ইয়া মারহাবা। بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه। আয় আশিকে রসুল, আশিকানে মাইজভান্ডারীগণ, এখন তাজদারে মদিনাকে ওসিলা করে, হযরত গাউসুল আজম রহমতুল্লাহ মাইজভান্ডারীকে ওসিলা করে, হযরত গাউসুল আজম মাওলানা রহমান বাবা ভান্ডারীকে ওসিলা করে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আমরা ফরিয়াদ করব, আমাদের রুহের ইলতিজা পেশ করব। আল্লাহ পাক যেন গাউসে জামান দাশবে বড় শাহজাদা শাহজাদা গাউসুল আজম সৈয়দ হাবিবুল বশর মাইজভান্ডারীকে আল্লাহ পাক যেন উচ্চ মুকাম দান করেন, ইল্লিনে যেন তাকে সুন্দর অবস্থান দান করেন, জান্নাতুল ফেরদাউস দান করেন। এবং আমরা যারা এখানে শরীক হয়েছি, আমাদেরকে যেন আল্লাহ পাক সিরাতুল মুস্তাকিম নসিব করেন, আমরা যেন ইমানের সাথে দুনিয়া থেকে যেতে পারি, সেই ইমান আমাদেরকে যেন নসিব করেন। আল্লাহুম্মা আমিন।
फरियाद रस तुझे बिन नहीं, मौला मेरे फरियाद सुन। सुल्तान दीं शाह ज़मीन, मौला मेरे फरियाद सुन। मकसूद तन मतलूब जां, महकूम है तू सारा जहां। मुश्किल कुशाए आज़ दीन, मौला मेरे फरियाद सुन। फज़ल कर या रब मोहम्मद मुस्तफ़ा के वास्ते, सैयद कौनैन शाहे अंबिया के वास्ते। या इलाहल आलमीन, ये अर्ज़ सबकी हो कबूल, फस्तजब हज़ा दुआएं मुस्तफ़ा के वास्ते। या इलाही सब उठा ले दर्दमंदों के बोझ, हुजूर गौसे पाक अब्दुल कादिर जिलानी शैअ लिल्लाह के वास्ते। या इलाही सब उठा ले दर्दमंदों के बोझ, हज़रत गौसुल आज़म सुल्तान गरीब नवाज़ ख्वाजा मोइनुद्दीन चिश्ती रहमतुल्लाह अलैहि के वास्ते। या इलाही सब उठा ले दर्दमंदों के बोझ, गौसुल आज़म माइजभंडारी रहनुमा के वास्ते। हाजत रवा माइजभंडारी, मुश्किल कुशा माइजभंडारी रहनुमा के वास्ते। ইয়া রাব্বুল আলামিন, ইয়া মাওলায়ে রহমান গাউসুল আজম বাবা ভান্ডারী, ইয়া গাউসুল আজম আহমদুল্লাহ মাইজভান্ডারী, ইয়া গাউসুল আজম মাওলায়ে রহমান বাবা ভান্ডারী, আপনাদের যুগল গাউসুল আজমের ওসিলায় আজকে মাইজভান্ডারী শরীফে আমরা জড়িত হয়েছি সবাই, আমরা সবাই এসেছি। গাউসে জামান আলহাজ মাওলানা সৈয়দ শফিউল বশর মাইজভান্ডারী, বড় শাহজাদা, শাহজাদা গাউসুল আজম সৈয়দ হাবিবুল বশর জানাজায় আমরা শরিক হলাম। তারপরে গাউসে জামান আজমির রওজা মুবারকে তাকে সেখানে দাফন করা হবে। তো আল্লাহ রাব্বুল আলামিন আপনার দরবারে আমরা অত্যন্ত শুকরগুজার আমাদেরকে এই রবিউল মাস নসিব করার জন্য। এই রবিউল মাসে, যে রবিউল আউয়াল মাসে জমিনের বুকে তাশরিফ নিয়ে এসেছেন এবং যে রবিউল আউয়াল মাসেই তিনি আবার আল্লাহর কাছে গিয়েছেন, সেই রবিউল মাস আমাদের আওলাদে রসুল গাউসুল আজম মাইজভান্ডারীর চরণে নসিব হয়েছে। মাওলা, লক্ষ কোটি শুকরিয়া আল্লাহ রাব্বুল আলামিন তোমার দরবারে। ইয়া রাব্বুল আলামিন, তাজদারে মদিনার ওসিলায়, গাউসুল আজম মাইজভান্ডারীর ওসিলায়, মাওলায়ে রহমান বাবা ভান্ডারীর ওসিলায় আমাদের জিন্দেগির কবিরা সগীরা গুনাহ খাতা মাফ করে দিন। মাওলা, আমাদের সবাইকে ইমানের দৌলত নসিব করে দিন, তাকওয়া অর্জনকারী বানায় দিন। আমরা যেন সিরাতুল মুস্তাকিমের পথে চলি, আমরা যেন দয়াল নবীর প্রেম নিয়ে, আহলে বাইয়াতের প্রেম নিয়ে, আওলাদে রসুল গাউসুল আজম মাইজভান্ডারীর প্রেম নিয়ে আমরা যেন ইমানের সাথে দুনিয়ার থেকে যেতে পারি, সেই ইমান এবং তৌফিক আমাদেরকে আতা করে দিন। মাওলা, আমরা কবর দেশে যখন যাব, তখন দয়াল নবীকে চেনার জন্য যে ইমান, তাকওয়া এবং নবী প্রেম দরকার, সেই নবী প্রেম আমাদেরকে দান করবেন, যার মাধ্যমে আমাদের নাজাত মিলবে। মাওলা, আমাদের সবাইকে আপনি জান্নাতুল ফেরদাউস নসিব করবেন। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আমাদের মধ্যে যাদের মা বাপ, দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন কবরবাসী হয়ে গেছেন মাওলা, সবাই জিন্দেগির কবিরা সগীরা গুনাহ খাতা আপনি মাফ করে দিন, সবাই কবরকে জান্নাতের বাগান করে দিন। মাওলা, হাশর কবর পুলসিরাত মিজানে দয়াল নবীজির শাফায়াত যেন আমাদের নসিব হয়। হাশরের ময়দানে যেদিন গাউসে মাইজভান্ডারী হলেন আমাদের ইমাম, তার সামনে আল্লাহ পাক রব্বুল আলামিন ইয়াউমা নাদউ কুল্লা উনাসিন বিইমামিহিম, তার সামনে আমাদের বিচার আচার, আমলনামার হিসাব নেওয়া হবে। সেদিন গাউসে মাইজভান্ডারী মাওলানা রহমান বাবা ভান্ডারী কদম শরীফে আমাদের যেন শর্মিন্দা হতে না হয়, আমরা যেন বিনা হিসাবে সেদিন জান্নাতি হতে পারি, সেই ইমান, সেই প্রেম আমাদের অন্তরে দান করে দিন। মাওলা, আমাদের হাজিরিকে মক্কায় মুআজ্জামা, মদিনা মুনাওয়ারা হাজিরির ফজিলত গনিমত দিয়ে নেকি কবুল করে নিন। মাওলা, আমার ভাই শাহজাদা গাউসুল আজম সৈয়দ হাবিবুল বশর মাইজভান্ডারীর যে শাহজাদা রেখে গেছেন, শাহজাদা সৈয়দ মেহতাবুল বশর মাইজভান্ডারী, সে যেন তরিকার খেদমত করতে পারে এবং তার বাপ যেভাবে খেদমত করে গেছে আমার ভাই সৈয়দ হাবিবুল বশর মাইজভান্ডারী, সেই জন্য সেইভাবে তরিকার গোলামি করে যেতে পারে আজীবন, তাকে সেই ইমান, সেই তৌফিক, সেই রুহানি শক্তি আপনি দান করুন। গাউসুল আজম মাইজভান্ডারী সেই রুহানি শক্তি দান করুন। আর আমরা যারা গাউসুল আজম মাওলানা রহমান বাবাজির আওলাদগণ এখানে আছি, আশিকে রসুল, আশিকানে মাইজভান্ডারী নিয়ে সবার হাজিরকে কবুল করে নিন, সবার নেক মাকাসিদকে কবুল করে নিন। ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار، وقنا عذاب القبر، وقنا عذاب القيامة، وحشرنا مع المتقين والأبرار. ربنا آتنا من كل بلاء الدنيا عذاب الآخرة. ربنا حصل مرادنا. ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. بجود سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. باقی کلمہ طیب، لا إله إلا الله محمد رسول الله. আশিকে রসুল, আশিকানে মাইজভান্ডারীগণ, মেহেরবানি করে সবাই এখন কাতারবদ্ধ হয়ে যান। এখন আপনাদের হাবিব বাবাকে নিয়ে শফি বাবার রওজা মোবারকে যাব। মেহেরবানি করে সবাই হাতে হাত দিয়ে আপনারা চেইন সৃষ্টি করুন, যাতে আমাদের যেতে কোনো কষ্ট না হয়। সবাই দাঁড়িয়ে যান, সবাই সারিবদ্ধ হয়ে দাঁড়িয়ে যান। এই, তোমাদের খাদেমদের মধ্যে লিড নাও, তোমাদের খাদেমদের মধ্যে বড় সাহেবজাদা এবং তোমাদের মেহতাব বাবা যারা খাদেম আছে, সবাই লিড নাও, সবাই জায়গা করো, মাঝখানে জায়গা করো। সবাই হাত দিয়ে, হাতে হাত দিয়ে জায়গা করো আমাদেরকে নিয়ে যাওয়ার জন্য।
দুলাভাই।
সবাই হাতে হাত দিয়ে জায়গা করো, আমরা যেন যেতে পারি। সবাই হাত দিয়ে, নাহলে বাবা আমাদের অনেক কষ্ট হবে।
আপনারা এখন ফাঁক হয়ে দাঁড়ান। আমরা সবাই আওলাদে পাকপন্দ বাবাজানকে নিয়ে আমরা শফি বাবার রওজার দিকে যাব। কোনো বিশৃঙ্খলা, বেয়াদবি করবেন না। ফাঁক হয়ে দাঁড়িয়ে যান, রাস্তা খালি করে দেন। আমরা এক্ষুনি যেখানে যেয়ে, এখনই সেখানে যেয়ে আমরা দাফনের কাজ সম্পন্ন করব। এই, করে না।
এই কিবরিয়া, আর স্যান্ডেল দে তো না তুই। কিবরিয়া, তুই হন্ডে? কিবরিয়া, আর স্যান্ডেল দে।